নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম, কৌশিক অমাবস্যা যে taramaa পুজোটা হয় সেই পুজোর ভিডিওটা। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আমার পাশে থাকবেন, আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে প্রত্যেকটি নোটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখতেই পেলে আমাদের বাসন টাসন কিন্তু আমরা বিকেলেই মেজে রেখেছিলাম, তো ওইদিকে সব গুছিয়ে গেছি। আবার এদিকে একটু মন্দিরে চলে এলাম, কারণ হচ্ছে এমএলএ আসছেন আর আমাদের কাউন্সিলর দিদি এরা আসছেন। এরা হচ্ছে আমাদের মানে মায়ের যে মন্দিরে যে ফিতে আছে, ফিতেটা কাটার জন্য ওনাকে নেমন্তন্ন করেছিলেন। তো উনি হচ্ছে এসে এই ফিতেটা কাটবে। এই দেখেন, ইনি হচ্ছে এমএলএ। তা হচ্ছে খুব ভালো মনের মানুষ, ওনাকে মানে যে কোনো কাজে ওনাকে ডাকলে খুবই পাওয়া যায়, খুবই ভালো। কাউন্সিলর দিদি খুব ভালো, ওনাদেরকে যে কোনো কাজে আর কি যদি কেউ বলে ওনারা কিন্তু আসে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে taramaa, জয় taramaa একটা সবাই কমেন্টে লিখে দিও। আর taramaa তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই শুভকামনা করি মায়ের কাছে। আর মাও সবাইকে ভালো রাখুক। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের রেডি ফেডি সব হয়ে গেছি আমরা। আর হচ্ছে এখনও কিন্তু বরণ হয়নি, আমরা কিন্তু পরে বরণ করতে আসবো। এখন যেহেতু কাউন্সিলর দিদি আর এমএলএ উনি এসছেন, উনি হচ্ছে আমাদের এখানকার। তো যাই হোক, উনি হচ্ছে চলে যায়, কারণ হচ্ছে ওনার তো অনেক জায়গায় কাজ থাকে, সেই কারণে কিন্তু উনি বেশিক্ষণ সময় দিতে পারেনি, উনি কিন্তু বেরিয়ে যায়। তো আমি কিন্তু পুরো ভিডিওটাই তুলে ধরার চেষ্টা করেছি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমায় একটু কমেন্ট করে জানাবেন। আমার কথাতে কিন্তু অনেকটি ভুল হয়ে থাকে, কারণ আমি কখনো তুমি বলে ফেলছি, কখনো আপনি বলে ফেলছি। কারণ এই জিনিসটা আমার মধ্যে না, আমি আপনি জিনিসটা বলতে পারি না, আমি সবাইকে তুমি বলেই ডাকি, কারণ তুমিটা আমার মধ্যে মানে আমার নিজের বলে মনে হয়, সেই জন্য কিন্তু আমি তুমিটাই বেশি করে বলি, আমি আপনি বলতে পারি না। তা যাই হোক, ওই যে উনি এখন একটু ঠাকুরকে মানে মাকে একটুখানি ইয়ে করবে, তা হচ্ছে এইদিকে আমাদের উনি হচ্ছে ব্রাহ্মণ, মানে যিনি মোমবাতিটা হাতে নিয়ে রয়েছে উনি হচ্ছে ব্রাহ্মণ। আর এদিকে শ্যামলীদি কিন্তু পুরো দায়িত্বটাই শ্যামলীদির ওপরে ছিল। আর এদিকে ব্যাচ পরিয়ে দিলেন আমাদের এই যে এই বান্ধবী মামুনি, ও হচ্ছে ব্যাচ পড়ালো। তা এদিকে আমরা একটু বেরিয়ে এসেছি, এই যে কাউন্সিলর দিদি উনি আমাদের সাথে একটু মানে ফটো তুললো, ভিডিও করলো। আমি আবার ওনাকে বললাম আমি ইউটিউবে ভিডিও করি, তাই উনি আবার এসে আবার সামনে একটু দাঁড়ালো। ভালো লাগলো বেশ, খুব ভালো মনের মানুষ। আর আমরা প্রত্যেক মাসেই ওনার সাথে কম বেশি এদিক ওদিক যাওয়া আসা করি। তো হচ্ছে এই যে আমি কিন্তু এইখানে চলে এসেছি, মানে বরণ করতে চলে এসছে সবাই মিলে। তা আমি হচ্ছে পাশে দাঁড়িয়ে রয়েছে, আমি একটু ওকে ক্যামেরাটা দিয়েছিলাম যে পায়েল একটু ক্যামেরাটা ধরে দাও, তো হচ্ছে একটু ধরে দিল। আর এদিকে যে বরণ কিন্তু শ্যামলী দিয়েই করছে। শ্যামলী দি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো দায়িত্বটাই ওর উপরে থাকে এই পুজোর। আর একটা পুজোর দায়িত্ব মানে প্রচুর বড় একটা দায়িত্ব, সেই দায়িত্ব পালন করা কিন্তু সবাই পারে না। আর ও সত্যিই খুব ভালো, মানে খুব ভালোভাবে সব কিছু করে। এই দায়িত্বটা সবাই পালন করতে পারে না সত্যি। শ্যামলীদি খুব কাজ করে, খুব মানে মানে সকাল থেকে শুরু করে যাই হোক, আমরা আমরা মানে যেটুকুনি করি হাতে হাতে, তবে যে দায়িত্বটা পালন করে সেটা কিন্তু সবাই পারে না। তো যাই হোক, দেখো মাকে বরণ করা হচ্ছে। আর হচ্ছে তারপরে হচ্ছে এই অনুষ্ঠানটার মধ্যে আমরা সবাই কিন্তু মানে খুব আনন্দ করেছি। আর হচ্ছে এই দেখো মানে অনেক মানুষ সন্ধ্যাবেলা করে পুজো দিতে আসছে, বা দূরে দূর থেকেও অনেকে আসে পুজো দিতে। তো হচ্ছে এই যে বরণ চলছে, তো সঙ্গে থাকো, আমার পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বরণ কিন্তু শেষ, এবার ঘরে চলে এসেছি শ্যামলীদের ঘরে। যেহেতু রাত্রে পুজো হবে, পুজোর জন্য সব জোগাড় করা হচ্ছে, নৈবেদ্য দিতে হয় অনেকগুলি, তো সেইগুলো সাজানো হচ্ছে। আর আমরা পাশে বসে বসে একটু মানে হেল্প করছিলাম আর একটু ভিডিও করছিলাম, মানে সবাই মিলে একটু বসে গল্প টল্প করছিলাম। আরেক বান্ধবী যা আছে মামুনি, ও কিন্তু ওই যে ফলগুলো কাটছিল, ফল ও পাশে বসে ফল মানে বানাচ্ছিল, আর আমি পাশে বসে ভিডিও <laughs> বানাচ্ছিলাম। আর এদিকে শ্যামলী দিয়ে যে নৈবেদ্য সাজাচ্ছে। তো হচ্ছে মানে সারা রাতই পুজোটা হয়। আর হচ্ছে আমি রাতে থাকতে পারিনি, কারণ হচ্ছে ছেলে ঘরে একা থাকে, তো ওই জন্য। দেখো সাজিয়েছে কত সুন্দর, শ্যামলীদি কিন্তু সাজিয়েছে খুব সুন্দর। দেখো কত অনেকগুলো নৈবেদ্য দিতে হয়, তো সবগুলো নৈবেদ্য সাজানো হয়ে গেছে, আর ওইদিকে ফল সাজানো হয়ে গেছে। আর হচ্ছে এদিকে দেখো এই প্রদীপটা কিন্তু আমি আমি গুছিয়ে দেবো, কারণ হচ্ছে অনেক রাতে পুজো হয় তো, এবার সবারই তো মানে বাচ্চা ছোট, আর সবাই স্কুল থাকে সকালে, যে কারণে আমি এসছিলাম। আমি আবার পরে এসেছি, কারণ হচ্ছে শ্যামলীদি একা একা ওই বা কত করবে, সেই জন্য আমি রাত্রেবেলায় আবার আসি, এসে তারপরে একটুখানি আবার গুছিয়ে দিয়ে আমি বারোটা নাগাদ বাড়ি চলে আসি। তো হচ্ছে এই প্রদীপটা সাজিয়ে দেব। তারপরে কিছু ফল ছিল, সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফলগুলো কাটলাম, অনেকগুলো ফল ছিল সেগুলো বানালাম, সরি। তো হচ্ছে এই প্রদীপটা সাজাবো, সাজিয়ে তারপর আমি বাড়ি চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর হচ্ছে আরও অনেক দিন পরে আমি ভিডিওটা আপডেট দিলাম, কারণ হচ্ছে এখন খুবই কাজের চাপ, বুঝতেই পারো, মানে হাউস ওয়াইফদের কত কাজ থাকে, সংসারের কাজ, তারপরে বাইরে আমি একটা কাজ করি আবার, সেখানেও একটু টাইম দিতে হয়, সেই কারণে কিন্তু ভিডিও আমি বেশি দিতে পারছি না। আর হচ্ছে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো সব সময়। আর হচ্ছে তেলের শিশিটাও আমি খুলতে পারছিলাম না, দেখো মানে কি বলবো আর। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো সলতা লাগবে, অনেকগুলো, সেগুলো মানে সাজিয়ে তারপর আমি বাড়ি চলে যাব। আর প্রচুর ঘুম পাচ্ছিল, আমাদের তো রাত জাগা অভ্যাস নেই, যার জন্য প্রচুর ঘুম পাচ্ছিল, কি বলবো বন্ধুরা। তো এইভাবে করে আমি পুরো তেলটাকে ঢেলে দিয়েছি, মানে সলতাগুলোর মধ্যে পুরো তেলটা ঢেলে দিয়েছি, দিয়ে তারপরে এবার একটা একটা করে ওইখানে আমি সাজিয়ে নেব। আর এই প্রদীপটা কিন্তু মাজতে অনেক কষ্ট হয়েছে, পুরো শ্যামলী দিয়ে মানে ঘষে ঘষে পরিষ্কার করেছে পুরো কালিগুলোকে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে আমার কথা হবে, আর ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো, দেখেছো সাজাচ্ছি, এক হাতে ক্যামেরা আবার এক হাতে হচ্ছে তেল। তাই দেখো আমি পুরো প্রদীপটাকে সাজিয়ে দিয়েছি বলতে দিয়ে। আর এদিকে হচ্ছে এটাতে ঠাকুরের ভোগ দেওয়া হবে। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতিও তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম আমি। তো ঠাকুরমশাই খুব সুন্দর কিন্তু সন্ধ্যা আরতি করেছে, পুরোটা যদি তোমাদের সামনে তুলে ধরতাম খুব ভালো লাগতো, মানে খুব সুন্দর করেছে। তো আমরা সন্ধ্যা আরতি দেখে একটুখানি দেখো ফাস্টফুড খেতে চলে এসেছি এই দোকানে। সবাই কেউ পকোড়া খাচ্ছে, কেউ চাউমিন খাচ্ছে। আমি একটু চাউমিন নিয়েছি, তা আমার চাউমিনটা বেশি ভালো লাগে, আর আমি তো চিকেন খাই না, যার কারণে আমি একটু চাউমিন খাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।